লোকসভার স্পিকার উত্তরবঙ্গের জলপাইগুড়িতে একত্রিশ নং জাতীয় সড়ক ধরে ব্যক্তিগত সফরে কোচবিহারে যাচ্ছেন লোকসভার স্পিকার ওম বিড়লা। খবর পেয়ে জলপাইগুড়ি গোশালা মোড়ে আসেন বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী সহ অন্যান্য নেতাকর্মীরা। বিজেপি কর্মীদের দেখতে পেয়ে তার কনভয় থামিয়ে দেন। গাড়ি থেকে নেমে সৌজন্য সাক্ষাৎ করেন। এরপর তাকে ফুল দিয়ে সংবর্ধনা দেন বাপি গোস্বামী। জলপাইগুড়ি আসার আমন্ত্রণ জানান।
नमस्कार नमस्कार क्या हाल चाल है हाँ चल ठीक है अच्छा कोई चाहे तो हाँ बढ़िया है खबर ठीक है
बढ़िया है
হ্যাঁ আমার পরিচয় दो बार मिला फ्लैग
और सब बढ़िया।
हाँ बढ़िया खबर ठीक है
बढ़िया है।
হ্যাঁ আমার পরিচয় दो बार मिला
Sir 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 आज आज की
হ্যাঁ আমি যাবো না যাও।
হ্যাঁ ওই তো আবার।
ভারতবর্ষের লোকসভার সম্মানীয় স্পিকার ওম বিড়লা জি, তিনি তার একজন ব্যক্তিগত সফরে তিনি কুচবিহার গেলেন। তা আমাদের কাছে মেসেজ আছে, তাই তার সাথে সৌজন্য সাক্ষাৎকার করলাম। অবশ্যই জানাবো না, আমার সাথে- এই নিয়ে ওনার সাথে তিনবার দেখা হলো। তাই উনি লোকসভার একজন সম্মানীয় পদে আছেন, ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থানের তিনি স্পিকার, তাকে তো আমন্ত্রণ জানাতেই হবে আমাদের।